নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক, দেশ এবং প্রবাসে, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছি, আমাদের মাদ্রাসা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, পূর্ব রসুলপুর, ৮ নং রোড, রনি মার্কেটের পূর্ব দিকে, কামরাঙ্গীচর, ঢাকা এর দাওয়াতি স্টুডিও থেকে। সম্মানিত দর্শক, আজকে আমরা একটা মাসালা আলোচনা করব। এটা সচরাচর দেখা যায় যে মাদ্রাসার ছাত্র গজল গেয়ে অথবা কোরআনের প্রতিযোগিতায় যদি বিজয়ী হয়, পুরস্কার পায়, টাকা পায়, এ টাকার মালিক কে হবে, মাদ্রাসা না ছাত্র? আসলে মাহফিলে বা কোনো প্রতিযোগিতায় বাচ্চাদেরকে গজল গাওয়ার জন্য অথবা সুন্দর তেলাওয়াত করার জন্য যারা হাদিয়া দেন, মূলত সেই বাচ্চাকে উদ্দেশ্য করেই দেন। কোনো ব্যক্তি যদি জানেন যে এই হাদিয়া মাদ্রাসা কর্তৃপক্ষ নিয়ে নেবে, তাহলে কিন্তু ওই হাদিয়া ওই বাচ্চাকে দিবে না। সুতরাং এই হাদিয়া বা এই টাকার মালিক ওই বাচ্চাই হবেন। এই বাচ্চার কাছ থেকে জোরপূর্বক এই টাকা নিয়ে নেওয়া অথবা তার অংশ মাদ্রাসায় বসানো, এটা সম্পূর্ণ নাজায়েজ। আশা করি সকলেই মাসালাটি বুঝতে পেরেছে।